আমরা আজকে ১ নম্বর স্বরাজ থেকে উদযাপন করতে যাচ্ছি। প্রথমে আমাদের পতাকা উত্তোলন করবেন আমাদের শাখার সম্পাদক কমরেড প্রদীপ দাস। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, মহান নেতা জ্যোতি বসু তোমাকে জানাই লাল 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 সালাম।
লাল সালাম, লাল সালাম।
এবার জ্যোতি বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবেন কমরেড প্রদীপ দাস।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার শুরু করবে পুষ্পস্তবক দেবেন কমরেড নরেশ দত্ত, কমরেড সুশীল দেবনাথ, দিলীপ দাস, যাদব সরকার, কমরেড পাপিয়া দাশগুপ্ত, কবিতা দাস, কমরেড বাপি মিধা, কমরেড সবিতা সোম,
খোকন হাওলাদার।
রাজা।
Bangladesh communist party এরকম নেতা ছিল যে ভারতবর্ষে এরকম কোনো লিডার নেই তাকে সমীহ করে। সভাপতি তার সম্বন্ধে বলা মানে ছোট্ট পরিসরের মধ্যে তার যে কার্যকলাপ ও মৃত্যুর আগ অব্দি তিনি আজীবন সদস্য ছিলেন এবং লিডারও
শহীদ বেদিটা তোল, তুলে লিখে দিবি লস্করপুর ১ নম্বর শাখা। আমার ছবি নিয়েছিস? কই দেখা,
আছে আছে।
ছিলেন। সভাপতি আপনাদের কাছে খুব সংক্ষেপে দু চারটি কথা জ্যোতিবাবুর সম্বন্ধে বলব।
ওটা পাঠিয়ে দিবে। হ্যাঁ।
1940 সালে তিনি বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতবর্ষে আসেন। সেই থেকে সংসদীয় গণতন্ত্রে তিনি মৃত্যুর আগ অবধি লিডার ছিলেন। 1930 সালে গান্ধীজির অসহযোগ আন্দোলনের বিরুদ্ধে সমস্ত ভারতবাসী একাট্টা হয়ে মনুমেন্টে ওখানে সভা করে। সভাপতি তখন জ্যোতি বসু সেন্ট জেভিয়ার্স কলেজে, সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়তেন। ছাত্র অবস্থায় সে তার ভাগ্নেকে নিয়ে সেই মিছিলে গেছিল। তারপর পুলিশ ওখানে লাঠি পেটা করে, তার মধ্যে জ্যোতিবাবু লাঠি পিঠে পড়ে এবং সে বাড়িতে এসে তার মা হলুদ চুল লাগিয়ে দেয়। 1931 সালে 18ই মার্চ সূর্য সেনের নেতৃত্বে বিপ্লব হয় এবং সেখানে দিন সাতেক স্বাধীন ভারত পতাকা উড্ডীন করে। সভাপতি জ্যোতি বসু ছোটবেলায় লরেটো স্কুলে পড়তেন, ক্লাস 3-তে পড়তেন যখন তিনি ডবল প্রমোশন পান। তারপর তিনি সেন্ট জেভিয়ার্স স্কুলে ভর্তি হওয়ার জন্য যান, তখন অলরেডি অতিক্রান্ত হয়েছিল। তার বাবা নিশিকান্ত আবার বললেন যে তুমি ওই স্কুলে আবার পড়ো। তারপর ওই স্কুল পড়া শেষ করে তিনি সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়েন এবং ওখান থেকে কেমব্রিজ পাশ করে তিনি বিলেতে যান। প্রেসিডেন্সি কলেজে বিএ অনার্স নিয়ে, ইংরেজি অনার্স নিয়ে তিনি পাশ করেন এবং তার বাবা তাকে বিলেতে পাঠান। বিলেতে গিয়ে তার বন্ধু বান্ধব স্নেহাশিস আচার্য, কমরেড সিপিআই নেতা, তার নামটা এখন ভুলে গেছে, যাই হোক, তো এই স্নেহাশিস আচার্য এরা সকলে মিলে ওখানে একটা মজলিস করে। সেই মজলিসে সম্পাদক হন জ্যোতিবাবু। ভারতবর্ষের থেকে যারাই ওখানে যেত, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বোস, ওই মজলিসে তাদের অভ্যর্থনা জানাতো এই জ্যোতিবাবু এবং স্নেহাশিস আচার্যরা। তো যখন তিনি ব্যারিস্টারি পাশ করে ভারতবর্ষে এলেন, তখন তিনি কমরেড মুজফ্ফর আহমেদ তাকে আগে কোর্টে তিনি পাঠান তাকে, কিন্তু কোর্টের আমাদের কোনো সংগঠন ছিল না বলে তিনি আবার চলে আসেন এবং তাকে ওই রেলে তাকে ওখানে করে মোতায়েন করে। কমরেড রেলে তিনি ওয়ার্কারদের মধ্যে খুব সিম্পলভাবে হাফ প্যান্ট পরে তিনি এই সংগঠন তৈরি করেন এবং কংগ্রেসের তাবড় নেতা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে নামটা ভুলে গেছি, দিয়ে, যাই হোক, তার বিরুদ্ধে জ্যোতিবাবু দাঁড়ালেন এবং ওই নির্বাচনে জ্যোতিবাবু জিতলেন। সেই যে তিনি ওই বিধানসভায় গেলেন, স্বাধীনতার পরেও তিনি আজ অবধি, যেটা পূর্বে বলেছিলাম, মৃত্যুর আগ অবধি তিনি ওই সংসদীয় গণতন্ত্রের অবিসংবাদী নেতা হলেন। জ্যোতিবাবু যখন এই আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন তখন অনেক অনেক সময় পার্টির মধ্যে যে সমালোচনা হয়েছিল, জ্যোতিবাবু তার অনেক মীমাংসা করেছিলেন। যাই হোক, কমরেড মুজাফফর আহমেদ তাকে অন্ধ্রপ্রদেশে পাঠালেন। কতগুলো 15-16 জন আমাদের যে নেতা তারা বন্দী ছিল, তিনি বললেন তুমি কেন্দ্রে যাও, জওহরলাল নেহরুর সঙ্গে তুমি এর একটা ব্যবস্থা করো। তা জ্যোতিবাবু গেছিলেন, তার খুব বন্ধু কংগ্রেসের নেতা, হ্যাঁ, তিনি নেহরুর সঙ্গে যোগাযোগ করে দিলেন। জ্যোতিবাবু বললেন আমাদের অন্ধ্রপ্রদেশে 16-17 জন হ্যাঁ পার্টি কমরেড বন্দী আছেন, আপনি এটার একটু ব্যবস্থা করুন। তো জওহরলাল নেহরুর সঙ্গে জ্যোতিবাবু বলেন ঠিক আছে, আমি দেখছি কি হয়। এইভাবে জ্যোতিবাবু তার পার্টি জীবনে অনেক অনেক কাজ করেছে। তার ফ্যামিলিগত ব্যাপারে তার বাবা ঋষিকান্ত ছিলেন, তিনি ডাক্তার ছিলেন। তিনি আসাম ডিব্রুগড় থেকে তিনি ডাক্তারি পাশ করেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি আমেরিকায় গিয়ে 6 বছর ওখানে থেকে পাশ করে 6 বছর ওখানে থেকে ডাক্তারি করেন এবং